আমের আচার তৈরি করার মাস্টার ক্লাস আজকে হয়ে যাবে। আজকে দেখাবো গ্রামে কিভাবে আমরা অনেকগুলো আমের আচার একসাথে করে রাখি সারা বছর সংরক্ষণ করার জন্য। তো দেখতেই পারছেন এখানে এক গামলা আম কেটে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। এখানে আমি কিছু মশলা ভেজে নেব, আমের আচারের মশলা যেটাকে বলা হয় সেটা। তো আচারের মশলা কিনতেও পাওয়া যায়, তবে আমি আজকে না কিনে ঘরেই তৈরি করব। নিয়েছি কয়েক টুকরা শুকনা মরিচ, মানে কয়েকটা আট থেকে দশটি শুকনা মরিচ, তিন টেবিল চামচের মতো নিয়েছি পাঁচফোড়ন, এক চা চামচ নিয়েছি ধনিয়া, এক চা চামচ নিয়েছি মৌরি, আর নিয়েছি এক চা চামচ মেথি। এখন এগুলোকে আমি একটা শুকনা খোলায় ভেজে নেব ভেজে নেব। আপনারা কিন্তু অবশ্যই এই আচারের মশলাটা বাসায় তৈরি করে নেবেন, কারণ আচারের মশলাটা যদি বাসায় তৈরি করা যায় ফ্লেভারটা দ্বিগুণ হয়। বাহিরে কেনা মশলার আচারের ফ্লেভারটা অতটা পাওয়া যায় না, তাই এভাবে মশলাটা বানিয়ে নেবেন। তো মশলাটা আমি পরে পাটায় গুঁড়ো করে নেব, ভেজে নিয়েছি। এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, প্রায় দুই কাপের মতো, আর তার মধ্যে কয়েকটা রসুন কুচি আর একটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গোটা পাঁচফোড়ন। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। এখন আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই আমগুলো কিন্তু শুকনো করে ফেলতে হবে। আপনারা চাইলে এই ধোয়া আমটা একটু রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন, তবে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি যাতে করে একটু পানি না থাকে আমের গায়ে। এখন কিছু শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও আমি এখানে দুই চা চামচের মতো ব্যবহার করেছি। যেহেতু আমার এখানে অনেক আম, তাই আমি একটু বেশি বেশি মশলা ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করে নেবেন। তো আমগুলোকে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় হাফ কেজির মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের আম অনুযায়ী এই চিনিটা ব্যবহার করবেন। আমের টক যদি বেশি হয় তাহলে কিন্তু চিনিটাও বেশি দিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে চিনির পানিটাকে গলিয়ে নিতে হবে। এই তো দেখুন চিনি থেকে অনেকটা পানি বের হয়ে এসছে। এখন সামান্য লবণ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি বিট লবণ থাকে সেক্ষেত্রে এখানে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। গ্রামে প্রতি বছরই কিন্তু সবাই এরকম অনেক অনেক আচার বানিয়ে কাচের জার ভরে সংরক্ষণ করে সারা বছরের জন্য। তো সেভাবেই কিন্তু আপনাদেরকে এই আচারটা আমি আজকে বানিয়ে দেখিয়ে দিলাম। এখন আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলার গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে, আর এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই আচারটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু গলিয়ে নিতে পারেন, তবে আজকের আচারটা আমি একদমই গলাবো না, একটু আস্তে আস্তে রেখে দিব। এভাবে নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন যে চিনির পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, তখনই চুলা থেকে এই আচারটা নামিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ কিন্তু দেওয়া শেষে আচারটার চিনির পানিটা শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নেবেন। এই তো নামিয়ে নিয়েছি আমি এটাকে। আপনারা চাইলে এটাকে রোদ্রে দিয়ে বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চাইলে এটাকে রোদ্রে দিয়ে দেবেন। আর যদি সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে সেক্ষেত্রে আচার তৈরির সময় এক কাপ ভিনেগার এখানে দিয়ে দেবেন। তো এভাবেই সবগুলো আচার তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি রোদ্রে দিব। রোদ্রে দেওয়ার তিন চার দিন পরে এটাকে আমি কাচের জারে সংরক্ষণ করব। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।